শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতে দেখতে দেখো কত তাড়াতাড়ি 365টা দিন কেটে গেল, অর্থাৎ আমরা কিন্তু পা দিয়ে ফেলেছি নতুন বছরে। তো সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আমার গোপাল সোনাদের তরফ থেকেও তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমি জানাচ্ছি। আর গোপাল সোনারা কিন্তু আজকে খুবই মজায় রয়েছে, কারণ তোমরা জানো বন্ধুরা আজকে গোপাল সোনার কিন্তু খুব ভালো করে সাজবে। তো আমি কিন্তু ভিডিওটা করছি, আজ হচ্ছে 31শে ডিসেম্বর, তো আজকে লাস্ট দিন। তো আজকে লাস্ট দিন বলে আজকে দেখো সমস্ত গোপাল সোনাদের আজকে ড্রেস পোশাক সব খুলাবো। তার আগে দেখো আমি যে সন্ধ্যা দিয়েছিলাম, যেহেতু ভিডিওটা সন্ধ্যাবেলায় বানাচ্ছি তো সেই কারণে সব গোপাল সোনাদের কাছ থেকে সব ফুলগুলো আমি তুলে নিলাম। তারপর দেখো এক এক করে আমার চুন্নু মুন্নু ছোট্ট ছোট্ট গোপাল সোনাদেরকে আস্তে আস্তে সরালাম, গোমাতাকে নামিয়ে আনলাম, তারপর ছোট্ট গোপালকে সরালাম, তারপর এক এক করে মেজো গোপালের চুল খোলালাম সব, এবার সোয়েটার সব ইত্যাদি নিয়ে এই ঝুড়িতে রাখলাম। আর তোমরা তো জানোই বন্ধুরা যে জায়গা যেহেতু খুবই কম আমার ঠাকুর ঘরে, তো সেই কারণে না কোনো কিছু উদ্যোগ নিতে গেলে যেরকম কিছু সাজাবো বা কিছু গয়না পরাবো তার আগে আমাকে খুব ভাবনা চিন্তা করে করতে হয়, কারণ একটা ছোটো কাজই আমার অনেকক্ষণ সময় লাগে, কারণ এগুলো সব নামাতে হয়, তারপর আবার যেইকে সেই গোছাতে হয়, তো সেই কারণেই ডবল খাটনি পড়ে যায়। তো তার আগে তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিই আমার গোপাল সোনাদের কেমন লাগছে। আজ হলো সকালবেলা 1 জানুয়ারির দিন, আমার গোপাল সোনারা খুব সুন্দর সেজে গুজে বসে পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে যে টুনি লাইটটা ছিল সিংহাসনের সামনে, সেটা কিন্তু খুলে আমি টুনি লাইটটা ওপর দিকে লাগিয়ে দিয়েছি। আর আমার বন্ধু যে পুরঞ্জিত দিয়েছিল কিছু বেলুন, এগুলো সব যে গেল বছর তত্ত্বর মধ্যে দিয়েছিল না গুল্লু সোনার জন্য, তো সেখান থেকে বেলুনগুলো পড়েছিল। তো 4টে বেলুনের মধ্যে এই দুটো বেলুন লাগালাম, ভাবলাম নিউ ইয়ার একটু সাজাই। তো যাই হোক এরকম ছোটোখাটো আর কি সাজিয়েছি, তার সাথে বানালাম আজকে পায়েস। আজ আর হচ্ছে এনেছিলাম 5 রকমের মিষ্টি, আর এনেছিলাম ফুল। ফুল কিন্তু অনেকটাই এনেছি, তোমরা যতদূর দেখলে 10টা রজনীগন্ধার মালা রয়েছে, তা বড় বড় রজনীগন্ধার মালা, তারপর আকন্দ ফুলের মালা। যেহেতু দেখো মানে কত মানে ভালো দিন আজকে, দেখো সোমবার, সোমবার মানেই মহাদেবের বার, তো সোমবারের দিনকেই কিন্তু আজকে নিউ ইয়ার পড়েছে। তো যাই হোক, তো শিব পুজো তো করতেই হবে। তো শিব ঠাকুরের যে পাথরের বাটি, তারপর শিব ঠাকুর সব কিছু ভালো করে পরিষ্কার করে আবার তাতে ঘি মাখিয়ে ভালো করে চকচকে করে বসিয়েছি। তারপর ভালো করে চন্দন সহযোগে, আর অগরু ছিল ওই তত্ত্বের মধ্যে, তো সেই অগরুটাও দিয়ে দিয়েছি যাতে খুব সুন্দর গন্ধ বেরোয় ঠাকুর ঘরে। তো এইভাবেই আর কি পুরো পুজোটা করেছি। আর সমস্ত বাসন কোসন কিন্তু আমি ভালো করে মেজে নিয়েছিলাম, কারণ বছরের প্রথম দিন একটু ভালো করে না গোছগাছ করে পুজো না দিলে হয় না। আর তোমরা দেখবে বছরের প্রথম দিন যদি তোমরা ভালোভাবে দিনটা কাটাও না, সারা বছর খুব ভালো কাটবে। আর আশা করছি আমার গোপাল সোনা যাদের বাড়ি আছে বা আমার গোপাল সোনার কৃপা যাদের কাছে রয়েছে, তো তারা কখনোই বাজেভাবে দিন কাটাতে পারে না, তারা সবাই খুব ভালোভাবে দিন কাটাচ্ছে আর কাটাবেও। আগের বছরটা তোমরা যারা ভালোভাবে কাটিয়েছো এই বছরও ঠিক ভালোভাবে কাটাতে পারবে। তো চলো এই আর কি, ভক্তি তো থাকবেই, ভক্তির সাথে সাথে ভালোভাবে একটু ঠিকঠাকভাবেও তোমাদের চলতে হবে, তাহলেই দেখবে সব ঠিকঠাক মতন চলবে, রুটিন ওয়াইজ চলবে, একদম জীবন একদম ভালোভাবে এগোতে থাকবে। তো চলো এবার দেখে নাও আমার ছোট্ট ছোট্ট গোপাল সোনাদের। সবার আগে দেখে নাও, এখানে রয়েছে লোকনাথ বাবা, জগন্নাথ, তারপর গোমাতা, এখানে রয়েছে মেজো গোপাল সোনা, ছোটো গোপাল সোনা, রাধারানী আর সেজো গোপাল। আর গুল্লু সোনাকে তো দেখলেই আজকে সবুজ নেটের ড্রেসটা পরিয়েছি, মাথায় রূপোর মুকুটটা পরিয়ে দিচ্ছি। আর এখানে রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ সবার ড্রেস আজকে কিন্তু চেঞ্জ করিয়েছি। আর খুব সুন্দর লাগছে সব দুজন করে জড়িয়ে জড়িয়ে এক এক রকম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে। আর মেজো গোপাল আর বড় গোপালের কিন্তু অনেকটা একই কালারের আজকে ড্রেস হয়েছে, তো খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো আমি রাম ঠাকুরের ফটোতে মালা পরিয়েছি, আমার গুরুদেবের ফটোতে, সব জায়গাতে আজকে রজনীগন্ধার মালা পরিয়ে দিয়েছি। আর এখানে সামনে দিয়েছি 5 রকমের মিষ্টি আর পায়েসটা দিয়ে দিয়েছি। পায়েসটা কিন্তু আজকে আমি নলেন গুড় দিয়ে করেছি। আর এবার দেখো হুট করে বলে না, গোপাল সোনার কৃপা যাদের থাকে তাদের গোপাল ঠিকই টেনে নেয়। তো সেই কারণেই গোপালের টানে চলে আসলাম কলকাতা ইস্কনে। তো কলকাতা ইস্কনে চলে এসেছি আর মেট্রো করে গেলাম, তো সেই কারণে খুব বেশি দেরি হয়নি, তাড়াতাড়ি পৌঁছে গেছি, মেট্রোতে সুবিধা হয়। ইস্কনে গিয়েই কিন্তু আজকে দেখি বীভৎস ভিড়, বীভৎস। এর আগে আমি 5-6 বার গেছি, তো তোমরা সত্যি বিশ্বাস করবে না, এত ভিড়, না দাঁড়ানো যাচ্ছে না কিছু। আর আজকের দিনে কিন্তু কাউকে বসতে দিচ্ছে না, সবাইকেই একবার দর্শন করিয়ে বেরিয়ে যেতে হচ্ছে। সেই কারণে আর কি খুবই অসুবিধা হচ্ছে। অন্যান্য দিন কি হয়, ফাঁকা থাকে, সবাই বসে কি সুন্দর কীর্তন শুনে সব হয়, কিন্তু আজকে আর তা হলো না। শুধু আর কি সেই বিগ্রহের দর্শন আমরা পেলাম। যাই হোক, আর পুজোটাও ঠিক মতন দেওয়া যাচ্ছিলো না, কারণ এত ভিড়ের মধ্যে লোক দাঁড়াতেই পারছে না, তো সেই আর কি। তো চলো এবার দেখে নাও এখানে ইস্কনে কত সুন্দর, মানে এখানে গেলেই না মানে মন প্রাণ সত্যি জুড়িয়ে যায়। আমি তো যখন যাই গিয়ে আগে অনেকক্ষণ দাঁড়িয়ে চুপচাপ শুধু দেখি। আর রাধাকৃষ্ণটার কথা তো কিছু বলাই নেই, রাধাকৃষ্ণর বিগ্রহ দেখলেই যেন একদম মন খুশি হয়ে যায়। আর তারপর নিচে চলে আসলাম এখানে গিফট হাউসে ইস্কনের। সো গিফট হাউস থেকে সেরকম কিছু আর কেনা হয়নি, ওখান থেকে একটা গীতা কেনা হয়েছিল আর তার সাথে দিয়েছিল ক্যালেন্ডার। তো ক্যালেন্ডারটা তোমাদেরকে আমি শেষের দিকে দেখাচ্ছি। আর যেহেতু দেখো বন্ধুরা ঠিক মতন ইস্কনে আজকে বসা যায়নি বা কিছু, এত ভিড় বলে, সেই কারণেই চলে আসলাম কালীঘাটে। তো কালীঘাটে এসে তো আরোই আমাদের মাথা খারাপ হয়ে গেছিলো, কারণ কালীঘাটে তো আরও লোক, আরও প্রচুর লোক। আর ওখানে যেহেতু পুরো কনস্ট্রাকশান, আন্ডার কনস্ট্রাকশান রয়েছে, এখন অনেক কাজ হচ্ছে, অনেক কিছু ঠিকঠাক হবে, অনেক কিছু ভালো মানে পরিবর্তন হবে। তো সেই কারণে অনেক লোকের লোকারণ্য, ওখানে অনেক লাইন। আর পুজো দিতে গেলে এখন প্রচুর হ্যাপা, অনেক রাত হয়ে যেত, সেই কারণে আর কি বাইরে পান্ডা দিয়ে পুজো দেওয়া হয়েছে। আর এখানে দেখো কালীঘাটের গঙ্গার পাড়ে চলে এসেছি। গঙ্গার পাড়ে এসেই আগে হচ্ছে একটু গঙ্গা মাকে দর্শন করলাম। আর আশেপাশে না অনেক মন্দির ছিল ছোট ছোট, আর সব মন্দিরই ম্যাক্সিমাম দেখলাম যে জগন্নাথ দেব রয়েছে। তো জগন্নাথ দেব, রাধাকৃষ্ণ এগুলো আমি যেখানে যাই তাদের দর্শন পাই কিন্তু বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, আমি এই ক্যালেন্ডারটা কিন্তু এনেছি কলকাতা ইস্কন থেকে। তো যারা যারা ওখানে গীতা কিনছে, গীতা কিনলে তার সাথে এই ক্যালেন্ডারটা কিন্তু দিচ্ছিল ওখান থেকে। আর সচরাচর দেখবে কলকাতা ইস্কনের যে বিগ্রহের মূর্তির ছবি না পাওয়া যায় না, বাইরেও কোথাও পাওয়া যায় না, একমাত্র ওদের ওখানে বাঁধানোই পাওয়া যায়। তো সেই কারণে আমি খুব সৌভাগ্যবান যে আজকের দিনে পেলাম আর কি। আর আমার খুব ইচ্ছা আছে যে এই ফটোটা অনেক দিন ধরে আনার ইচ্ছা ছিল, কিন্তু হঠাৎ যে আসলো তাই খুব ভাল লাগছে। আর ভাবছি যে খুব তাড়াতাড়ি এই ফটোটা বাঁধানোর চেষ্টা করব, কারণ আমার না মানে সত্যি মন কেড়ে নিয়েছে ফটোটা, খুবই সুন্দর ফটোটা। তোমরা যদি একবার দর্শন করে থাকো, ইস্কনে গিয়ে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর কাছ থেকে লাগে আরও সেখানে বিগ্রহদের। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই সারাদিন কিভাবে কি কাটলো। আজকে 1 জানুয়ারি খুবই ভালো কাটলো। আর সবাইকে আমি আরেকবার হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি সামনাসামনি, ভিডিওতে যেহেতু প্রথম থেকে আমি ছিলাম না। আর এখন বেজে গেছে রাত্রি 9টা, তো 9টার সময় ফিরলাম। একেবেলা আজকে জানি সাক্ষাৎ কৃষ্ণ কালীর দুজনেরই দর্শন পেলাম। ইস্কন মন্দিরেও যাওয়া হলো, আবার কালীঘাটেও যাওয়া হলো। সবই দেখো অজান্তে ঈশ্বরের কৃপায় সব হয়ে যায়। তো চলো, তোমরা তো দেখলে এখানে এই যে গুল্লু সোনা সবাই আজকে খুব সুন্দর সেজেছে। ওপরে দেখতেই পেয়েছো যে সব সাজিয়েছি, ছোট্ট একটু সাজিয়েছি, যাতে ওদের একটু আনন্দ লাগে। সবার ড্রেস চেঞ্জ করেছি, খুব ভালোভাবে সবাই সেজেছে, খুব ভালোভাবেও ঘুরেছি। আর ইস্কনের ওই ফটোটাও খুব ভালো লেগেছে, আমি ওটাকে বাঁধাবো পরে। আর যাই হোক, বাঁধানোর পর তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর কেকটা জানি না কেমন খেতে হবে, আশা করছি খুব ভালোই খেতে হবে। আগে গোপাল সোনারা খাক, তারপর খেয়ে দেখবো, ঠিক আছে? তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে।